Friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 আমার গণিতের পৃষ্ঠা নাম্বার 55, 56 এবং 57 পৃষ্ঠা। মূলত এখানে আমরা ব্যাং লাফানোর যে আলোচনাটা করবো আজকে আমরা, কয় ঘর লাফালে তোমরা নামতাগুলো খুব সহজে দেখো করতে পারবে, সেগুলো আজকে আমরা শিখব। এর আগেও class 3 ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি, চ্যানেলে নতুন আছো, ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কগুলো তোমরা চেক করে নেবে। আর সব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দেখো, একটা ব্যাঙ চার ঘর অন্তর লাফাতে লাফাতে চলেছে। দেখো এখানে চার ঘর অন্তর লাফাতে লাফাতে চলেছে, সে পাঁচবার লাফিয়েছে। তাহলে সে পাঁচবারে চার ঘর চার ঘর করে, দেখো পাঁচবার চার ঘর মানে কি হবে, 5 গুণ 4 মানে 20 ঘর। তাহলে দেখো একটি রিক্সা যদি দুটি চাকা হয়, তাহলে এখানে রিক্সা নাম্বার আছে আমার 4টি। তাহলে চারটে রিক্সা মানে কি হয়, আমরা 4 বার 2 যোগ করব, তাহলে 4-এর সঙ্গে 2 গুণ করব, তাহলে দেখো 4 দুগুণে 8টি চাকা। এবার বলেছে দেখো একটি মাকড়সার পা হচ্ছে 8টি, তাই তো? তাহলে তিনটি মাকড়সার পা কটা হবে, 3টে 8 যোগ করবো, অথবা 8-এর সঙ্গে 3 গুণ করে দেখো আমরা 24 পেয়ে যাচ্ছি। তারপর বলছে একটি টিপের পাতায় টিপ আছে 10টি, তাহলে এখানে টিপের পাতা কটা, একটা দুটো তিনটে, তাহলে তিনটে টিপের পাতায় 3 10-এ 30টি টিপ থাকবে। তারপর দেখো কি বলেছে, এবার বলেছে খরগোশ ও ক্যাঙ্গারুর লাফ দেখি, মানে এরা কি করে দেখো, এরা দুই ঘর করে লাফাচ্ছে। তাহলে দুইয়ের ঘরের নামতাটা আমরা খুব সহজে করতে পারি। হ্যাঁ, দুই স্কিপ করে করে করলে আমরা নামতাটা পেয়ে যাবো। দেখো 2 1-কে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, মানে প্রত্যেকটা দেখো দুই ঘর দুই ঘর করে লাফিয়ে আগিয়ে আগিয়ে যাচ্ছে। তাহলে এইভাবে দেখো আমরা 20 পর্যন্ত করেছি, 20 দুগুণে 40। এবার দেখো চার ঘর লাফানো, তাহলে ক্যাঙ্গারু একটু বেশি জোরে দৌড়ায় মানে লাফায়, সেজন্য দেখো চার ঘর করে আমরা লাফিয়েছি এখানে। তাহলে 4 1-কে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, দেখো সব দেখো চারের সব 4 যোগ করে করে হচ্ছে। তাহলে এইভাবে 4-এর সঙ্গে 20 যোগ করে দেখো 4 20 আমরা 80 করেছি। তারপরে দেখো তিন ঘর করে লাফাই, তিন ঘর করে লাফালে দেখো এখান থেকে করেছি 3 1-কে 3, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, দেখো প্রত্যেকটা ডিফারেন্স কিন্তু 3 করে। এইভাবে দেখো 3 7 21, 3 8 24, 3 9 27 করে 3 15 45। আবার এখানে দেখো 5 ঘর করে লাফিয়েছি, তাহলে 5 15 কত হয়েছে, এটা 5 15 75। এইভাবে Skip counting করে করে তোমরা নামতাগুলো মুখস্থ না করলে খুব সহজে এইভাবে করতে পারবে। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার ছোট্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।